বিশাল আকৃতির একটি ষাঁড় দেখতে পাচ্ছেন, হাটে বাঁধা আছে। এক চাচা নিয়ে এসেছে গরুটি, তার নাম রহিমউদ্দিন।
এ ফিজিয়ানের পেটে ইয়ে দেওয়া
তিনি দীর্ঘদিন ধরে এই গরুটি লালন পালন করে আসছেন। গরুটির দাম হাঁকাচ্ছেন দুই লাখ দশ হাজার টাকা।
আপনার গরু
তিনি কয়েকটা লোক দেখেছে এবং যারা খামারি বা খামারের পোষবে এরকম কিছু লোক গরুটিকে দেখেছে, তারা দাম দিয়েছে একশো নব্বই পর্যন্ত গরুটির দাম উঠেছে, কিন্তু চাচা অনড় অবস্থায় আছে।
কিনে নিয়ে এসছেন না বাড়ি পোষা গরু?
শেষ বিকেলেও দুই লাখ দশেই তিনি বিক্রি করে বাড়ি যাবেন, সেই উদ্দেশ্যেই দেখা যাক সর্বশেষ এই গরুটি কত টাকা সেল হয়।
কিনে না গরু, ইয়ে পেটের গরু, শাহিওয়াল আছে, শাহিওয়াল গাভীর
এই গরুটির নাভি এবং কম্বল সত্যি অসাধারণ।
এবার না, শাহিওয়াল নাই, ক্রস, বেশ কয়েকটা ক্রস, ভেতরে ক্রস আছে,
এই গরুটি আপনারা লক্ষ্য করে দেখবেন, এবং পাছার যে মাংস এবং পায়ের যে মোটা, আসলে এই গরুটি যত দিন যাবে তত দিনই কিন্তু গ্রো করবে।
কিন্তু জাত ভালো, এগুলো হেভি, এখনো অনেক মোটা হবে, এক ট্রাক হবে, অসাম একটা গরু।
গরুটিকে কিন্তু যত হাতির মতো দৈত্যাকার হলেও কিন্তু গরুটির গ্রোথ কিন্তু।